হবে শোধনের স্থান, আয়ও করতে পারবেন বন্দীরা। কাশিমপুর পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। কারাগার আর শুধু শাস্তির স্থান নয়, এটি হতে যাচ্ছে শোধনের পথ। বন্দীদের জন্য কাজ করার সুযোগ তৈরি করে দেওয়া হবে, যাতে তারা শাস্তি ভোগের পাশাপাশি নিজেদের সংশোধনের সুযোগ পান। কাজের মাধ্যমে উপার্জিত অর্থ পাঠাতে পারবেন পরিবারের কাছে, যাতে তাদের প্রিয়জনরা একেবারে অসহায় না হয়ে পড়ে। গাজীপুর থেকে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্যচিত্রে। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বন্দীদের অনেকেই পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি। তাদের জেলখানায় আসার পর পরিবারগুলো বিপদের মধ্যে পড়ে। তাই শোধনাগার হিসেবে কারাগার গড়ে তুললে বন্দীরা সমাজে ফিরে গিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন গাজীপুরের জেলা প্রশাসক নাফিজা আরেফিন এবং কারা কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরিদর্শনকালে উপদেষ্টা বন্দীদের জন্য রান্না করা খাবার, বাসস্থান সহ কারাগারের সার্বিক অবস্থা ঘুরে দেখেন। এ সময় তিনি কারাগারে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মত বিনিময় করেন এবং তাদের দায়িত্ব পালনের খোঁজখবর নেন। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পরিদর্শন শেষে কোনাবাড়ী থানা পরিদর্শনে যান। দেশি ফল রক্ষায় উদ্যোগ, কৃষিজমি সুরক্ষায় আসছে আইন, মব জাস্টিস বরদাস্ত নয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কালিয়াকৈর মৌচাক হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব তথ্য দেন।
যে রোপণ হয়েছে এগুলি কি সব ইনফরমেশন পাইছেন?
জি জি স্যার, জি কালকে গিয়েছিলাম কালিয়াকৈর উপজেলায়, আমি 2800 ডাব।
এটা কি সত্যি না? এইটা ক্ষেত্রে যারা আপনি তো বলেই দিছে জুলাই ঘোষণাপত্র কবে দিবে, এটা তো প্রিপেয়ার্ড হচ্ছে, এটা তো অলরেডি ডিক্লেয়ার করে দিছে কবে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, এটা তো একটা মীমাংসিত বিষয়। আর
আরেকটা প্রশ্ন আমার আছে।
বাহিনীর সংখ্যা বাড়ানো হবে না, বাট তাদের অ্যাক্টিভিটিস বাড়ানো হবে, যেন কোনোভাবে ওই ডাকাতিতে অলরেডি 4 জনের অ্যারেস্ট আছে।
স্যার, রোড ডাকাতি অলরেডি চারজন অ্যারেস্টও আছে স্যার।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে কিছুক্ষণ আগেও আমাদের বললো ওই যে অনেক সময় মিডিয়া বল, বাট ওনারে যেভাবে করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব, এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
কৃষিকে একটা প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায়।
হ্যাঁ,
দেখছি যে কৃষি জমি।
সুরক্ষা আইন করতে যাচ্ছি, কৃষি জমি সুরক্ষা আইন, কৃষি জমি যেন দখল না হয়। তো ফল না, আমাদের দেশে যে ফল, আমাদের দেশি ফল, এইগুলি কিন্তু অপরিচালিত না। দেশি ফলগুলি যেন আস্তে আস্তে, এই জন্য আপনি দেখলেন না আমি ওই যে দুইটা ফল গাছের কেন বললাম, এই ফলগুলি গাছগুলি কিন্তু হারায় যাচ্ছে। এইগুলি ক্ষেত্রে আমাদের সবারই, আপনারাও ই করবেন, মানুষকে বলবেন যে অন্তত দুই একটা গাছ লাগো, আমগো দেখুক। এই কাউ ফলটা দেখা হারায় যাচ্ছে, তারপরে যে বড়ই আছে হারায় যাচ্ছে। এক সময় কিন্তু লটকনও হারায় গেছে, কিন্তু এখন আবার লটকন কিন্তু খুব ই পাচ্ছে। কিন্তু এই জন্য বিদেশি ফলের সাথে সাথে আমাকে দেশি ফলটা আসো বেশি প্রণোদনা দিতে হবে, যেন দেশি ফলটা লোকজনে, যেহেতু আমাদের আবহাওয়ায় দেশি ফলটা হয়ও বেশি এবং আমাদের কিন্তু খাওয়ার জন্য কিন্তু দেশি ফলগুলি আরও বেশি সুস্বাদু। তো আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।